এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো এর স্পিন মোটর সুন্দর ঘুরছে, বাট ওয়াশ মোটরটা একদম কখনো ঘুরছে কখনো ঘুরছে না। এই দেখুন আমি রেগুলেটরটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন রেগুলেটরটা আমি ঘোরাচ্ছি, দেখুন কোনো রকম কোনো কিন্তু মুভমেন্ট নেই, বাট আমি দেখুন যতবার যতবার ঘোরাচ্ছি একবার না একবার চলছে আবার। সো এর ভেতরের টাইমারটা খারাপ হয়ে গেছে, ইন্টারনাল টাইমারটা খারাপ হয়ে গেছে, অথবা ইন্টারনাল যে স্প্রিংটা আছে সেটা খারাপ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি চালিয়ে দেখিয়ে দিলাম আপনাদের, এখানে এই টাইমারটা নষ্ট হয়ে গেছে। সো আমি টাইমারটা কীভাবে চেঞ্জ করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন প্রথমে আমি ফার্স্টেই কভারটা খুলে নিলাম। কভারটা খোলার পরে এবার আপনাদের টাইমারটা আমি দেখিয়ে দেবো। তার আগে আমি সেটিংগুলো খুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সেটিং খুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই যে পুরোনো টাইমারটা আমি বের করে নিয়েছি, বের করে আমি নতুন টাইমারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন টার্মিনালগুলো অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়েছি, এই দেখতে পাচ্ছেন অ্যাড প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা জ্যাক প্রত্যেকটা একদম সুন্দর মতো লাগিয়ে দিয়েছি আমি। লাগিয়ে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আমি মেশিনটাকে চেক করে নেবো, চেক করে দেখে নেবো যে মেশিনটা কি ফার্স্ট ক্লাস চলছে নাকি প্রবলেম হচ্ছে বা ঠিকঠাক মিলেছে কি না। আর এই দেখতে পাচ্ছেন আমি টাইমারটাকে অন করে দিচ্ছি। অন করে দেওয়ার সাথে সাথে দেখুন টাইমার অন করার সাথে সাথে দেখুন মেশিন ঘোরা চালু করে দিয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে, মেশিনে কিন্তু কোনো রকম আর প্রবলেম নেই। আর এই দেখতে পাচ্ছেন মেশিনটা আমি ফার্স্ট ক্লাসভাবে আটকে দিয়েছি। আটকে দেওয়ার পরে আমি মেশিনটাকে আরেকবার চালিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন মেশিনটাকে আমি আটকে দিয়েছি, আটকে দিয়ে এবার চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ক্লক ওয়াইজ ঘুরছে ফার্স্টে, এবার দেখুন অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরবে। মেশিন একদম ওকে হয়ে গেছে, মেশিনে আর কোনো রকম কোনো প্রবলেম নেই। Thank you for watching.